India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন। দেখুন, এশিয়ান পেন্টের রেজাল্ট কিছুক্ষণ আগে ডিক্লেয়ার হয়েছে। তো এশিয়ান পেন্টের রেজাল্ট নিয়ে কিন্তু আমরা ডিটেলসে আলোচনা করেছি, আপনারা চাইলে আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। দেখুন, আরেকটা হচ্ছে বুলেট ট্রেন থেকে কিন্তু একটা অর্ডার পাওয়া যাচ্ছে কত পনেরো হাজার কোটি। তো কোন কোম্পানি অর্ডার পেয়েছে, তো সেই সব নিয়ে ডিটেলসে আলোচনা করেছি, আপনারা চাইলে কিন্তু এই ভিডিওটাও দেখে নিতে পারেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। দেখুন, নিফটি ফিফটি নিফটি ফিফটি আজকের দিনে কিন্তু ম্যাসিভ একটা গিরাবট দেখা গেছে, চারশো ষাট পয়েন্টের কিন্তু একটা গিরাবট দেখা গেছে, যেখানে পার্সেন্টেজ হিসাব করলে কিন্তু টু পার্সেন্টের উপরে কিন্তু নিফটি পড়েছে। দেখুন, যেখান থেকে মার্কেট ওপেন হয়েছিল সেখান থেকে কিন্তু কিছুটা উপরে ওঠার চেষ্টা করেছে, তারপর সেলের প্রেশারের জন্য কিন্তু কন্টিনিউয়াসলি নিচে এসছে। তো নিফটি পড়ার পিছনে কারণ কি? দেখুন, আমরা কিন্তু কালকে মানে ডাউকে দেখে বুঝতে পেরেছিলাম যে আজকে কিন্তু মার্কেট ডাউন খুলবে। ডাউ জোন্স আমেরিকার মার্কেট, কাল কিন্তু আমেরিকার মার্কেট কত zero point six two percent হচ্ছে নিচে ক্লোজ হয়েছিল। তো six two zero point six two আমাদের মার্কেট কিন্তু টু পার্সেন্ট পড়েছে। দেখুন, গ্লোবাল যতগুলো মেজর মার্কেট রয়েছে না, দেখুন আমাদের নিফটি টু পার্সেন্ট পড়েছে, ঠিক আছে, নিফটি ব্যাংকের থেকে কিন্তু একটা প্রেশার এসছে, কত ফোর পার্সেন্ট নিফটি ব্যাংক পড়েছে। তো আমরা ডাউ তো একটু আগে দেখলাম, দেখুন S and P five hundred দেখলে দেখা যাবে কত পড়েছিল কালকে zero point three seven, Nasdaq ফ্ল্যাটই ছিল প্রায়। কিন্তু আপনি যদি আজকে ইউরোপের মার্কেট দেখেন তাহলে ফুটসি কিন্তু দেড় পার্সেন্টের উপরে one point six two percent এখনও পর্যন্ত পড়েছে। ফ্রান্সের মার্কেট এক পার্সেন্টের উপরে পড়েছে, ঠিক আছে। তো এইভাবে দেখলে দেখা যাবে কিন্তু টোটাল গ্লোবাল যেসব মেজর মার্কেট রয়েছে না, সেগুলো কিন্তু সবকটা কিন্তু নিচেই আছে। তো বলতে পারেন এটা একটা সেল অফ প্রেশার বলতে পারেন। ড্যাক্স অর্থাৎ জার্মানির মার্কেট, জার্মানির মার্কেটও কিন্তু প্রায় এক পার্সেন্টের কাছাকাছি কিন্তু নিচে আছে। তো গ্লোবাল মার্কেট কিন্তু আজকে পড়ছে, তো একটা প্রফিট বুকিং দেখা যাচ্ছে, যার জন্য কিন্তু ইন্ডিয়ার মার্কেটও একটা প্রফিট বুকিং দেখা যাচ্ছে বলতে পারেন। দেখুন, আমি সবসময় বলি যে ভারতের মার্কেটে সবচেয়ে বেশি ওয়েটেজ কার? সবচেয়ে বেশি ওয়েটেজ হচ্ছে কিন্তু এইচডিএফসি ব্যাংকের। তো hdfcbank যেদিকে চলবে সেদিকে কিন্তু মার্কেট মুভ নেবে। এইচডিএফসি ব্যাংকের ওয়েটেজ সবচেয়ে বেশি রয়েছে নিফটিতে বলুন, সেন্সেক্সে বলুন, বা ব্যাংক নিফটি বলুন, বা ফাইন্যান্সিয়াল সার্ভিস বলুন। আজকে দেখুন hdfcbank আট পার্সেন্টের ওপরে পড়েছে, ভাবতে পারছেন? এগারো লাখ করোড় হচ্ছে কোম্পানিটার মার্কেট ক্যাপ, সেই মার্কেট ক্যাপের কোম্পানি আজকে পড়েছে কতটা? আট পার্সেন্ট। কেন পড়েছে? দেখুন, আমরা কালকে কিন্তু এইচডিএফসি ব্যাংকের রেজাল্ট নিয়ে ডিটেলসে আলোচনা করেছিলাম। রেজাল্ট কিন্তু কোম্পানি প্রফিট ভালো করেছে, কিন্তু তার পাশাপাশি কিন্তু যে প্রভিশন এবং এনপিএ এই দুটো কিন্তু কোম্পানির বেড়েছে ইয়ার অন ইয়ার বেসিস। তো এই দুটো বাড়া কিন্তু যে কোনো ব্যাংকিং সেক্টরের জন্য খারাপ, কারণ প্রভিশন যদি বাড়ে সেটা পরবর্তীকালে এনপিএতে যুক্ত হয়। এনপিএ মানে সেই টাকাটা কিন্তু আর পাবে না, মানে নন পারফর্মিং অ্যাসেট, কোনো ওই অ্যাসেটটা কোনো পারফরমেন্স করে না। তো মূলত বলতে পারেন এই দুটো কারণের জন্য কিন্তু প্রফিট ভালো করলেও আজকে কিন্তু প্রফিট বুকিং দেখা গেছে এইচডিএফসি ব্যাংকের মধ্যে, কারণ কোম্পানিটা কিন্তু এক মাসে একটা ভালো পারফরমেন্স করেছিল। দেখুন আমরা যদি এক মাসের চার্ট দেখি তাহলে দেখলে দেখা যাবে না, ছ মাসের চার্ট দেখলে আরও ভালো বোঝা যাবে। দেখুন ছ মাসে কিন্তু ব্যাংকটা একটা ভালো পারফরমেন্স করেছিল, কোম্পানি ব্যাংকটা লোয়ার থেকে কিন্তু অনেকটা উপরে উঠেছিল। দেখুন যদি দেখা যায় তাহলে অ্যাপ্রক্সিমেট কিন্তু ব্যাংকটা লোয়ার থেকে কিন্তু ষোলো পার্সেন্ট সতেরো পার্সেন্ট আপসাইড মুভমেন্ট দেখিয়েছিল। দেখুন টাইম পিরিয়ডটা দেখলে অক্টোবর তেইশ থেকে ডিসেম্বর উনত্রিশ বলতে পারেন, বা আপনি কালকে পর্যন্তও বলতে পারেন, ঠিক আছে। প্রায় একটা ভালো পারফরমেন্স কিন্তু কোম্পানিটা কালকে পর্যন্ত দেখিয়েছিল। তো আজকে সেটা বলতে পারেন এটা একটা প্রফিট বুকিং কিন্তু, ঠিক আছে, এটা হচ্ছে একটা কিন্তু প্রফিট বুকিং আপনি বলতে পারেন, ঠিক আছে। দেখুন ষোলোই জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত বারো পার্সেন্ট মতন কিন্তু উঠেছিল, বারো তেরো পার্সেন্ট চোদ্দো পার্সেন্ট মতন উঠেছিল, আমি প্রপারলি ধরতে পারিনি। তো এটা একটা প্রফিট বুকিংয়ের শিকার বলতে পারেন, যেখানে এনপিএ কোম্পানিটার এনপিএ এবং নন পারফর্মিং অ্যাসেট বেশি ছিল। এই জায়গাতেও কিন্তু বলতে পারেন যে একটা সেল অফ এসছে বলে নিফটি, ব্যাঙ্ক নিফটি এবং সেন্সেক্স এতটা ডাউনফল হয়েছে। দেখুন নিফটি এবং সেন্সেক্সে যদি ওয়েটেজ আরও কারো বেশি থাকে এইচডিএফসি ব্যাংকের পরে, সেটা হচ্ছে রিলায়েন্সের। তো রিলায়েন্সও কিন্তু আজকে পজিটিভ ছিল না, রিলায়েন্সও ওয়ান পার্সেন্টের কাছাকাছি কিন্তু নেগেটিভ, এখান থেকেও কিন্তু একটা সেল অফ এসছে বলতে পারেন। কারণ দেখুন এই কোম্পানিটার মার্কেট ক্যাপ কত, এই কোম্পানিটার মার্কেট ক্যাপ হচ্ছে আঠেরো লাখ করোড়। তো এই কোম্পানিটাও বলতে পারেন আজকে ডাউনে আসার জন্য কিন্তু এই প্রেশারটা নিফটি এবং সেন্সেক্সে দেখা গেছে। এবার যদি বলেন যে রিলায়েন্সে কেন পড়েছে ওয়ান পার্সেন্ট, রিলায়েন্স কালকেও পড়েছিল, কেন পড়েছে? কারণ জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস যে কোয়ার্টার থ্রির যে রেজাল্ট দেখিয়েছে সেখানে কিন্তু quarter and quarter basis fifty six percent profit নিচে নেমেছে, রেভিনিউ থার্টি টু পার্সেন্ট নিচে নেমেছে। তো এটা কিন্তু একটা কারণ বলতে পারেন রিলায়েন্সের নিচে আসার পিছনে বা জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস নিচে আসার পিছনে। দেখুন জিও ফাইন্যান্সিয়াল সার্ভিসকে দেখলে দেখা যাবে কিন্তু আজকে জিও ফাইন্যান্সিয়াল সার্ভিসও কিন্তু আড়াই পার্সেন্টের কাছাকাছি নিচে নেমেছে, ঠিক আছে। দেখুন পাঁচ দিনের যদি চার্ট দেখেন তাহলে পাঁচ দিনের চার্ট দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু তার হাই থেকে অ্যাপ্রক্সিমেট দশ পার্সেন্টের কাছাকাছি কিন্তু নিচে চলে এসেছে দুদিনে, ঠিক আছে, রেজাল্টটা ডিক্লেয়ার হওয়ার পরে।
তো এই জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস নিচে আস এসছে বলেই বা রেজাল্ট খারাপ করেছে বলেই বলতে পারেন রিলায়েন্সের নিচে আসা, এবং রিলায়েন্সের নিচে আসা মানে যে সেকেন্ড যে সাপোর্টটা বা স্তম্ভ বলতে পারেন সেন্সেক্স এবং নিফটির, সেই স্তম্ভটাও নড়বড়ে হয়ে গেছে। ফার্স্ট স্তম্ভ তো হচ্ছে এইচডিএফসি ব্যাংক, সেকেন্ড স্তম্ভ হচ্ছে এটা। তো ওভারঅল এইসব হচ্ছে কারণ আজকে নিফটি আসার পিছনে। তার সাথে সাথে কিন্তু আমি এইচডিএফসি ব্যাংকও নিচে পড়ার পিছনে কারণটা বলে দিলাম, প্রায় আট পার্সেন্ট। আপনি কিন্তু সুযোগ খুঁজতে পারেন স্যার, ব্যাংক কিন্তু খারাপ নয়। তো এই জায়গায় আট পার্সেন্ট পড়েছে মানে ম্যাসিভ গিরাবট হয়েছে কিন্তু এইচডিএফসি ব্যাংকের মধ্যে। তো আপনি এইচডিএফসি ব্যাংককে সুযোগ খুঁজতে পারেন যে ব্যাংকটা বাই করার জন্য, কারণ আমি কিছুদিন আগে আলোচনা করেছিলাম যে কি আইসিআইসিআই সিকিউরিটিজ বলছে কি এইচডিএফসি ব্যাংক এবং রিলায়েন্স এবং বাজাজ ফাইন্যান্স এরা কিন্তু দু হাজার বত্রিশের মধ্যে হতে পারে, সম্ভাবনার কথা বলা হচ্ছে যে one trillion dollar market cap হতে পারে ভারতবর্ষের এই তিনটে কোম্পানি, ঠিক আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু স্যার যদি ধারে কাছেও যায় কোম্পানিটা, তাহলে কিন্তু এখান থেকে অনেকটা আপসাইড মুভমেন্ট দেখাবে। তো আপনারা কিন্তু রাডারে রাখতে পারেন। দেখুন মতিলাল ওসওয়াল অর্থাৎ ভারতীয় ব্রোকিং হাউসের একটা কিন্তু দিগ্গজ ব্রোকিং হাউস বলতে পারেন, তারা কিন্তু এইচডিএফসি ব্যাংক নিয়ে বুলিশ, তারা বাই রেকমেন্ডেশন দিচ্ছে। টার্গেট কত রেখেছে? উনিশশো পঞ্চাশ। তো কোম্পানি এখন যে জায়গায় চলছে সেই জায়গা থেকে কিন্তু অনেকটা আপসাইড মুভমেন্ট কিন্তু মতিলাল ওসওয়াল বলছে। এই টার্গেট কিন্তু এক দুদিন বা এক মাসের জন্য নয়, এই টার্গেট দেয় কিন্তু এক বছরের জন্য, ঠিক আছে। সিপলা ফার্মাসিউটিক্যাল কোম্পানির মধ্যে একটা ভালো কোম্পানি, কোম্পানিটা চলছে কত? বারোশো তিরানব্বই। আজকের দিনে কিন্তু এই কোম্পানিটাও পড়েছে zero point six one percent. তো কোম্পানিটা নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে, চলুন নিউজটাকে দেখি। দেখুন মতিলাল ওসওয়াল এই কোম্পানি নিয়ে বুলিশ এবং এই কোম্পানিটা কিন্তু বাই রেকমেন্ডেশন দিচ্ছেন, কত দিচ্ছে? পনেরোশো চল্লিশ পর্যন্ত কিন্তু টার্গেট দিচ্ছে, ঠিক আছে। তো তারা বলছে যে দু হাজার চব্বিশে কিন্তু কোম্পানিটা ভালো করতে পারে, তাই তারা বাই রেটিং দিচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার কিন্তু এই কোম্পানি নিয়ে আপনারা চিন্তাভাবনা করতে পারবেন। ফার্মাসিউটিক্যাল কোম্পানির মধ্যে কিন্তু একটা ভালো company, large cap category company. কোম্পানিটার মার্কেট ক্যাপ কত? ওয়ান লাখ করোড় কোম্পানিটার মার্কেট ক্যাপ ক্রস করেছে। দেখুন বিডি রিয়েলিটি, রিয়েলিটি সেক্টরে কিন্তু একটা ভালো কোম্পানি বলতে পারেন। কোম্পানিটা কিন্তু আজকের দিনে টু পার্সেন্ট মতন পড়েছে, প্রায় পৌনে তিন পার্সেন্ট মতন পড়েছে। তো কোম্পানি আজকে সেল অফ আছে বলে কিন্তু যেসব কোম্পানিগুলো ভালো পারফরমেন্স করেছে সেসব কোম্পানি কিন্তু একটা প্রফিট বুকিং দেখা গেছে। এই কোম্পানি নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। দেখুন এক মাস দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু এগারো পার্সেন্টের ওপরে একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। আমরা যদি ছ মাস দেখি তাহলে ছ মাসে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু দুশো পার্সেন্ট রিটার্ন বানিয়ে দিয়েছে। তো এতটা রিটার্ন বানিয়ে দেওয়ার পরে মার্কেটে সেল অফ আসলে তো স্বাভাবিকভাবে প্রফিট বুকিং তো হবেই, যতই ভালো নিউজ আসুক। চলুন আমরা নিউজটা দেখি। দেখুন বিডি রিয়েলিটি কিন্তু মার্কেট থেকে কিউআইপি প্রসেসে হচ্ছে কি করছে, দুশো করোড় কিন্তু ফান্ড রাইজের কথা বলছে। তো রিয়েলিটি সেক্টরে কিন্তু এখন একটা বুম চলছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু কোম্পানিটা ফান্ড রাইজের কথা বলছে কেন? তার বিজনেসটাকে কিন্তু বাড়ানোর জন্য।
একটা ভালো নিউজ আসার পরেও কিন্তু কোম্পানিটা আজকে দুই পার্সেন্টের মতন পড়েছে। সাধারণত এটা প্রফিট প্রফিট বুকিং বলতে পারেন। দেখুন, খারাপ মার্কেটেও কিন্তু এইচসিএল টেক IT সেক্টরের কোম্পানি আজকে এক পার্সেন্টের ওপরে কিন্তু একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। দেখুন, ইনফোসিস, ইনফোসিসকে দেখলেও দেখা যাবে কিন্তু আজকের দিনে ইনফোসিস কত zero point five eight percent কিন্তু একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। টিসিএসকে দেখলেও দেখা যাবে কিন্তু দেখুন আজকের দিনে টিসিএস হচ্ছে প্রায় zero point four eight percent কিন্তু একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো এই কোম্পানিগুলোর চার্ট দেখলে দেখা যাবে দেখুন কোম্পানি খুলেছে তো নিচে, ঠিক আছে, মার্কেটের প্রেশারের জন্য, কিন্তু উপরে উঠে কন্টিনিউয়াসলি কিন্তু উপরে ছিল। তো এই কোম্পানিগুলো কেন উপরে ছিল? কারণ কোম্পানিগুলো হচ্ছে এখন কিন্তু ভালো সময় চলছে। ভালো সময় কেন? কারণ কারণ আস্তে আস্তে কিন্তু যে রেট কাট হলে পরে কোম্পানিগুলোর অর্ডার পাবে। কোন বেসিসে বলছি? কারণ ইউরোপ এবং আমেরিকায় কিন্তু দেশগুলোতে হচ্ছে নাইনটি পার্সেন্ট বা এইটি ফাইভ পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট বিজনেস হচ্ছে IT সেক্টরের কোম্পানিগুলোর হয় কিন্তু। তো সেখানে যদি ভালো সময় আসে তো স্বাভাবিকভাবে IT সেক্টরের কোম্পানিগুলোর কিন্তু ভালো সময় আসবে। তো আজকে কিন্তু এই কোম্পানিগুলো পজিটিভ রয়েছে। খারাপ সময়ের মধ্যে এলটিটিএস এই কোম্পানিটা দেখুন সাড়ে তিন পার্সেন্ট সাড়ে তিন পার্সেন্টের ওপরে কিন্তু আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। কেন দেখিয়েছে? কারণ কোম্পানিটার কালকে এইচডিএফসির সাথে কিন্তু রেজাল্ট আউট হয়েছে। এই কোম্পানিটা কিন্তু রেজাল্ট খুব ভালো করেছে। আমি কালকে ডিটেলসে কোম্পানিটার রেজাল্ট নিয়ে আলোচনা করেছি, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন, ঠিক আছে। তো ভালো কোম্পানি ভালো পারফরমেন্স করবে, ভালো ফল করবে, এটাই স্বাভাবিক। তাছাড়া IT সেক্টরে কিন্তু এখন ভালো সময় আসছে। এই ছিল আজকের আলোচনা যে নিফটি কেন পড়েছে, hdfcbank কেন পড়েছে, রিলায়েন্সের পড়ার পিছনে কারণ কি, সব নিয়ে আলোচনা করলাম। যদি আলোচনাটা ইনফরমেটিভ বা ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে একটা লাইক করবেন। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে কী করবেন, অল বাটনটাও প্রেস করবেন, তাহলে নোটিফিকেশানগুলো আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে এবং আপনারা মার্কেট সম্বন্ধে কিন্তু আপডেট থাকবেন। Thank you, ভালো থাকবেন।